শুভ সন্ধ্যা। মহাভারত পাঠ করছি। আজকে পাঠ করব দ্রোণাচার্য এবং পাণ্ডব ও কুরুদের অস্ত্র শিক্ষাদান সম্বন্ধে। এখানে আমাদের দ্রোণাচার্য অর্জুন দ্রোণাচার্যের কাছে প্রতিজ্ঞা করবেন, আর দ্রোণাচার্য সকলকে অস্ত্র শেখাতে শেখাতে বুঝে যাবেন যে অর্জুন বিশেষ গুণ আছে, যে অর্জুনকে তিনি মনে মনে ভাবছেন যে সবার সেরা মানে বেস্ট উনি তৈরি করবেন। এখানে কিন্তু আমরা মহাভারতে আমরা কি বলে থাকি যে যা নেই ভারতে তা নেই মহাভারতে। মহাভারতের চরিত্রগুলো পড়লে পরে একে একে এত ভালো লাগছে। এখন তো একটা বয়সে, অল্প বয়সে একরকম শুনেছিলাম, পড়তাম, তখন তর্ক করতাম যে এটা হয় না, ওটা হয় না, সেটা হয় না। এখন এই বয়সে এসে পড়ছি এবং কিছু কিছু কথা আমাদের যেগুলো অবাস্তব বলে মনে হয় যে এইভাবে জন্ম হয়ে যাচ্ছে, ওইভাবে জন্ম হচ্ছে, গামলার মধ্যে জন্ম হচ্ছে, ব্যাপারটা ঠিক তা না। ব্যাপারটা হচ্ছে ওইগুলো বলা হচ্ছে না, ওইগুলো উল্লেখ করা হচ্ছে না, বুঝে নিতে হবে। কে দ্রোণাচার্যের যে কীভাবে জন্ম হয়েছে, অবশ্যই তার মায়ের গর্ভে থেকে তার জন্ম হয়েছে, কিন্তু ওইভাবে ব্যাখ্যাটা করে দিয়ে যা হোক সেটা এড়িয়ে যাওয়া হয়েছে। কিন্তু চরিত্রগুলোকে এমনভাবে বিশ্লেষণ করা হয়েছে, পড়তে পড়তে এত ভালো লাগছে। আমার আমরা যেমন কি সিনেমা দেখি, কিছু কিছু যে হিন্দি সিনেমা, বাংলা সিনেমা, যাই সিনেমা কেন হিট দেখে যে নায়ক যে সে সবইতেই ভালো, সব ভালো, সব ভালো, তার নায়িকা সব ভালো, খারাপ গুণ কিছু নেই, তারা সব ভালো, বেস্ট। আর সবই সাদা। কালো ভিলেন যে সে খুব খারাপ, সে সব খারাপ, তার সব খারাপ, সে হচ্ছে কালো চরিত্র। আর সাদা আর কালো, আর মাঝখানে কোনো কিছু নেই, জটিলতা নেই, কুটিলতা নেই। সিনেমা শেষ হয়ে গেল, ভিলেন ভিলেন জব্দ হলো, নায়কের জিত হলো। এই যে আমরা যেভাবে ভাবি কোনো কিছু, কাউকে আমরা যে দেখি, দেখার পর আমরা ফট করে একটা মন্তব্য করে দিই, ও না ভালো না, ও না খুব ভালো, হ্যাঁ ও ভীষণ ভালো। তা আমরা তার পুরো ব্যাপারটা তাকে পুরো ওইভাবে আমাদের জাজ করা যায় না। যে জাজটা মানে আমরা এখন বুঝি যে কেউ পুরোপুরি সাদা পুরোপুরি কালো এরকম কোনো মানুষ হয় না। সেখানটা মহাভারতে এই যে বর্ণনা, দ্রোণাচার্য দ্রুপদ রাজার কাছে অপমানিত হলো, সেখানে বল তাকে পাত্তাই দিল না, বলে একটা গরিব ভিখারি সে কিনা রাজাকে বলছে আমি আমার সঙ্গে সখা করতে এসেছে, ছোটোবেলায় কত মানে বড় হয়েছে। দ্রুপদ রাজা আবার কতখানি বেইমানি করলো, সেগুলো সব দেখালো যে ব্যবহার হয় সমানে সমানে। সেখানে দ্রোণাচার্য অপমানিত হলো, রাগ হলো, মনে মনে থেকে গেল। সেই যুদ্ধের সময় প্রতিশোধ আসবে পরে পরে। কিন্তু এখানে যে শিক্ষা চলছে, আমাদের যে দিনের পর দিন আমাদের যে এই যে যুগে যুগে চলে আসছে শিক্ষক মহাশয় এবং ছাত্র, ছাত্র একটা ক্লাসে যতগুলো ছাত্র থাকে তার মধ্যে শিক্ষক মহাশয় কি বুকে হাত দিয়ে বলতে পারবেন প্রত্যেকটা শিক্ষক মহাশয় যে প্রত্যেকজনকে তিনি সঠিকভাবে সমানভাবে ভালোবাসেন খুব কম, রেয়ার। খুব সচেতনভাবে যদি কোনো শিক্ষক মহাশয় মানব মানে মনের দিকটা যদি ওনার মানে বোঝা থাকে যে এটা ঠিক না, কেউ লেখাপড়াতে খারাপ কেউ লেখাপড়াতে ভালো, তাহলে একশো জন স্টুডেন্ট যদি থাকে খুব সচেতনভাবে তিনি তাদেরকে সমানভাবে ব্যবহার, ভালো ব্যবহারটা সমানভাবে করবেন। ভালো ছেলেকে যতখানি মন দিয়ে শেখাবেন, খারাপ ছেলেটাকেও ততখানি মন দিয়ে শেখাবেন, সমানভাবে স্নেহ করবেন। সেটা হয়তো কোটিতে একজনের মধ্যে পাওয়া যাবে, যিনি যখন যদি সেটা খুব সচেতনভাবে দেখেন। কিন্তু ভেতরে ভেতরে দেখা যায় কি, কোনো শিক্ষক মহাশয় যখন কোনো ভালো স্টুডেন্ট হয় তাকে অধিকতর একটু বেশি স্নেহ করে। সেই রকম দ্রোণাচার্য অর্জুনকে বেশি স্নেহ করছেন এবং মনে মনে ভাবছেন একে শ্রেষ্ঠ ধনুর্ধর করবে। ওদের সকলকে শেখাচ্ছেন, শেখাতে শেখাতে আবার ছলনার আশ্রয় নিচ্ছেন, বাকি ছেলেগুলোকে সরিয়ে দিচ্ছে, গঙ্গার জলে যাও, গঙ্গাতে চলে যাও, ওখান থেকে জল আনো। আর অর্জুন সেটা বুঝে গেছে। অশ্বত্থামাকে আর অর্জুনকে সে সময় বিশেষ বিশেষ কৌশল যেটা অন্য কাউকে শেখাবে না, উনি শেখাচ্ছেন। আর অর্জুনও প্রতিজ্ঞা করেছে, অঙ্গীকার করলো। অর্জুন বলেন, করি সত্য অঙ্গীকার, করিব পালন, হয় যে আজ্ঞা তোমার। মানে রাম দ্রোণাচার্য বলছে যে আজ্ঞা হবে সে আজ্ঞাই আমি পালন করব, এটা আমার অঙ্গীকার। তাই এই পর্ব হচ্ছে দ্রোণাচার্য আর অর্জুনের অঙ্গীকার, দ্রোণাচার্যের প্রতি অর্জুনের অঙ্গীকার। এরপর আমরা আসবো এর পরের পর্বে যে একলব্য, সেও আর এক বিখ্যাত চরিত্র। একলব্য আসবে দ্রোণাচার্যের কাছে। দ্রোণাচার্য নিজে অপমানিত হয়েছে, এদিকে একলব্যকে বলবে না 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 না, তো আমি এইরকম একটা ব্যাদের ঘরের মানুষকে আমি শেখাবো না, আমি কুরু পাণ্ডবদের শিক্ষক মহাশয়, আমার তোমাকে শেখালে আমার মান সম্মান সব যাবে, এইরকম একটা মানুষকে আমি শেখাবো না। দ্রোণাচার্য একলব্য সেই দুঃখ পেয়ে আঘাত পেয়ে বনে চলে যাবে, নিজে ব্রাহ্মণ সাজবে, সেজে সে তখন দ্রোণাচার্যের একটা মাটির মূর্তি সামনে রেখে একা একাই ধনু বিদ্যা তিনি নিজেই অর্জন করবেন। সেই পর্বটা আমি পরের দিন পড়ব। আর আজকের পর্ব এইখানে এইরকম থাকলো যে একটুখানি পড়ছি, ঘটনাটা সবই বলে দিলাম। যে দ্রোণের বচন দ্রোণের বচন শুনি যত শিষ্যগণ নিঃশব্দ হইল সবে, না কহে বচন। অর্জুন বলেন, করি সত্য অঙ্গীকার, করিব পালন, হয় যে আজ্ঞা তোমার। অর্জুন বচনে দ্রোণ হরিষ অন্তর, আলিঙ্গা চুম্ব দিল মস্তক উপর। একান্তে বলেন দ্রোণ করি অঙ্গীকার, নিজেকে নিজেই অঙ্গীকার করে বলছেন, শিষ্য না করিব কারো সদৃশ্য তোমার, তোমাকে তোমার মতন সমান সদৃশ্য, তোমার মতন কাউকে আমি শিষ্য করব না।
তবে দ্রোণাচার্য লয়া যত শিষ্যগণ সর্বদা করান নানা অস্ত্র অধ্যয়ন। অস্ত্র শিক্ষা করে কুরু পাণ্ডব কুমার, রাজ্যে রাজ্যে গেল দ্রোণ গুরু সমাচার। যত রাজপুত্রগণ শিক্ষার কারণ, হস্তিনা নগরে সবে করিল গমন। বৃষ্ণিবংশ যদুবংশ তনুভোজ আদি, আর যত রাজগণ সাগর অবধি। কর্ণ মহাবীর অধিরথের নন্দন, সদা দুর্যোধনের সে অনুগত জন। সেও অস্ত্র দ্রোণ স্থানে করে অধ্যয়ন, হেনমতে বহু শিষ্য হইল ঘটন। শিক্ষা হেতু শিষ্যগণ থাকে নিরন্তর, নিজ পুত্রে পড়াইতে নাহি অবসর। এখানে কর্ণ আছে, কর্ণ মহাবীর অধিরথের নন্দন, সদা দুর্যোধনের সে অনুগত জন, সেও অস্ত্র দ্রোণস্থানে করে অধ্যয়ন। তাহলে কর্ণ আর অর্জুন দুটোই দুজনই আমাদের দ্রোণাচার্যের শিষ্য। শিক্ষায় তো শিষ্যগণ থাকে নিরন্তর, নিজ পুত্রে পড়াইতে নাহি অবসর। সবারে কহেন দ্রোণ কপট করিয়া, গঙ্গা জল আনো কমণ্ডলুতে ভরিয়া। কমণ্ডলু লয়ে যত রাজপুত্রগণ জল আনিবারে করে সবে করিল গমন। একান্তে পায়া দ্রোণ পুত্রে শিক্ষা দেন, গুরুরে কৌশল বুঝলেন অর্জুন। বরুণ নামেতে অস্ত্র ধনুকে জুড়িয়া, কমণ্ডলু লইয়া দিল জলেতে পুড়িয়া। জল আনিবারে যাই সব শিষ্যগণ, অশ্বত্থামা অর্জুন করেন অধ্যয়ন। অশ্বত্থামা আর অর্জুন সে সময় অধ্যয়ন করছেন। বাদ গেল কিন্তু কর্ণ, সেও মহাবীর, কিন্তু সে অর্জুনের মতন সমান সমান কৌশল কিন্তু তিনি রপ্ত করতে পারছেন না, সে গুরুর কাছ থেকে তিনি পারলেন না। এখানে গুরু আগে একটা কথা বলেছিলেন যে দ্রোণাচার্য সব রাজপুত্রগণ লয়া কহিতে লাগলো সব একান্তে বসিয়া, অস্ত্রবিদ্যা সবারে করাব অধ্যয়ন, শিক্ষা করি মম বাক্য করিবা পালন। আমার যে বাঞ্ছা বলি শুনো সব শিষ্য, সত্য করো তোমরা তা করিবে অবশ্য। দ্রোণের বচন শুনি সবাই চুপচাপ ছিল, কর্ণও চুপচাপ ছিল, দুর্যোধনও ছিল, কিন্তু অর্জুন বলেছিল, একমাত্র অর্জুনই বলেছিল হ্যাঁ আমি পালন করব। তখন স্বভাবতই অর্জুনের দিকে মনটা তার একটু বেশি গেল, কিন্তু তিনি যখন শিক্ষা দিতেন সেখানে তিনি বঞ্চনা করলেন, কর্ণকে শ্রমটা দেওয়া হলো না। যাই হোক, আজকে এখানেই শেষ করব। আদি পর্ব ভারত বিচিত্র উপাখ্যান, কাশীরাম কহে সাধু সদা করে পান।